সেই ছোটবেলার স্মৃতি নাকি? কেমন লাগছে স্মিতা রানী, শিথিল মহারানী? ঈদ ঈদ মনে হচ্ছে রাজকুমারীর? তোদেরকে নিয়ে এসেছি ফার্স্টে। শিথিল, তোর কতদিনের ইচ্ছা না নভ থিয়েটারে? এই বলটা নিয়ে আসলেই তো হতো, বলটা গাড়িতে নিয়ে নিতিস।
ঈদের বেড়ানো কিন্তু এখনও আমাদের শেষ হয়নি, বেড়ানো আজকেও চলছে ইনশাল্লাহ, বেড়ানো আগামীকালও চলবে, ইভেন বৃহস্পতিবার পর্যন্ত চলবে। যেহেতু ভাই ভাই বউ এসেছে, তাদেরকে তো অবশ্যই ঘুরিয়ে বেরিয়ে নিয়ে আসতে হবে। আর তারা যেগুলো যেগুলো দেখেনি, যেগুলো যেগুলো জায়গায় যেতে চাচ্ছে সেগুলো জায়গাতে যেতে হবে। তো সকালে নাস্তা পানি খেয়ে দিয়ে একেবারে গাড়িতে চেপে বসেছি, একদম আমাদের উত্তরার এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে চলে যাব হচ্ছে আজকে ঢাকার মধ্যে। তো তাদের জন্য আজকে ফার্স্ট টাইম হচ্ছে এই এলিভেট এক্সপ্রেস ওয়েতে। আর এইখানে দেখেন আমি আজকে নেমে গেছি, একেবারে ফাঁকা পেয়েছি, ফাঁকা রাস্তাতে কী যে মজা। আর এখান থেকে আমাদের এই পুরা ঢাকা শহর দেখতে কী যে দারুণ লাগে। এর আগে তো আমি অনেকবার এই দিক দিয়ে গিয়েছি, বাট কখনো নামতে দেয়নি বরমশাই। আজকে ভাইকে নিয়ে সাহস করে নেমে গিয়েছি, একটু ভিডিও ক্লিপও কিন্তু নিয়ে নিয়েছি। তারপর একেবারে সোজা চলে যাচ্ছি সংসদ ভবনের রাস্তা ধরে। এইখানেই আজকে আমাদের গন্তব্য। ছোট ভাইয়ের বউ হচ্ছে সংসদ ভবন দেখেনি, তাকে সংসদ ভবন দেখাবো। আর ওইদিকে আমার ছোট ভাই হচ্ছে নভ থিয়েটারে যাবে, সামরিক জাদুঘরে যাবে হচ্ছে আবার আমার মেয়ে। তো সেগুলোতে সব বেড়াবো। সব যেহেতু একেবারে কাছাকাছি হওয়াতে একদম সেই জায়গাতে চলে গেছি। প্রথমে এখানে থেমে গেলাম সংসদ ভবনের পাশে। আমার বরমশাই সে নামবে না, কারণ তো আর দেখার এখানে কিছুই নাই, আমরা এখানে বারে বারে আসি। তো নেমে গেছি হচ্ছে আমরা। আর আজকের ওয়েদারটা যা জোস ছিল না, দেখেন একেবারে দারুণ আবহাওয়া। তো এই তো সংসদ ভবনের পাশে আমরা চলে এসেছি, এখানে একটু খাওয়া দাওয়া করবো, ছবি টবি তুলবো, মানে আমাদের একটু আড্ডাবাজি হবে। পাশেই দেখতে পেয়েছি হচ্ছে মুড়ি মাখানো, তো সেই জন্য খাওয়া দাওয়ার কথা বললাম। আমার তো মুড়ি মাখানো চাই চাই। এদিকে কিন্তু আইসক্রিম আছে, ফুচকা আছে, ভেলপুরি আছে, সব কিছুই আছে। তো এই যে রাস্তা থেকে দেখতে পাচ্ছেন, রাস্তার এই দিক দিয়ে আজকে নিট অ্যান্ড ক্লিন ওয়েদার, আর একটু মেঘলা মেঘলাও ছিল, মনে হচ্ছিলো যে আজকে একটু ঝড় বৃষ্টি আসতে পারে, তবে যখন তখন। তো আমরা একেবারে একটার দিকে বের হয়ে গেছিলাম, এখানে 1:30টার মধ্যে পৌঁছে গেছি। লোকজন একেবারে ছিল না বললেই চলে। আর এরকম ফাঁকা ফাঁকা রাস্তাতে ঘুরতে কিন্তু দারুণ লাগে। তো এত সুন্দর আবহাওয়া ছিল, আর এই গাছটা যা সুন্দর ছিল না, গাছটার ছায়ার নিচে দাঁড়িয়ে থেকে মানে কত যে মজা করলাম, কত ধরনের ছবি তুলেছি, ভিডিও করেছি। এই যে ভাই, ভাইয়ের বউ, মেয়ে, তারা তো অনেক বেশি খুশি। একটু গরম লাগছিল যদিও, কিন্তু তারপরেও বেশ আনন্দ লাগছিল। তো ওইদিকে হচ্ছে মুড়ি মাখানোর অর্ডার অলরেডি দিয়ে দিয়েছিলাম আমি, ওইদিকে মুড়ি মাখানো চলছে। আর এইদিকে হচ্ছে ভাই, ভাইয়ের ছেলে, আমার মেয়ে, তারা খুব মজা করছে। এই যে দেখছেন গাড়িতে হচ্ছে মানে বল নিয়ে আসতে ভুলে গেছি, বল নিয়ে আসলে বেশ মজা হতো, কারণ আমার ভাইয়ের ছেলে টুনটুনি পাখিটা একদম হচ্ছে মানে সে বলের পাগল আর হচ্ছে সে প্লেনের পাগল। তো তারা হচ্ছে এদিকে বল তো পাচ্ছে না, একেবারে হচ্ছে পানি খাওয়ার যে ক্যাপ থাকে বোতলে সেই ক্যাপ নিয়ে খেলছে। আর এদিকে হচ্ছে মুড়ি মাখানো অলরেডি হয়ে গেছে, একে একে সবাইকে দিচ্ছি আর একে একে খাওয়া দাওয়া করছি। তো মুড়ি মাখানোটাও কিন্তু দারুণ ছিল। তো একেবারে মানে এই রকম ওয়েদারে এরকম মুড়ি মাখানো পেয়ে তো আমার সেই লেভেলের মজা লেগেছে। আর সবাই কিন্তু অনেক বেশি করে মুড়ি মাখানোটা খেয়েছে, আমার বরমশাইও খেয়েছে, তাকে গাড়িতে নিয়ে যেয়ে দিয়েছি। তো এখন আমরা এই তো গাড়িতে আরও বাকিটা মুড়ি খাবো, এখানে অর্ধেকটা খেয়েছিলাম রাস্তার উপরে, এখন বাকিটা খেতে খেতে আবার চলে যাব সামনের দিকে। যেহেতু একদম রাস্তা ফাঁকা, এখন লোকজন কম, এর মধ্যে এখন আমাদের টার্গেট হচ্ছে একটা একটা করে জায়গাতে মানে দর্শনীয় সব স্থানে আমরা ঢুকবো আর সব কিছু এনজয় করব। ফার্স্টে চলে যাব হচ্ছে আমরা নভো থিয়েটারে। তো সেই জন্য পার্কিংয়ে আগে গাড়িটা রেখে দিই। আর নভো থিয়েটারের শো কিন্তু শুরু হয় 3:30 থেকে, আমরা অলরেডি একদম 3টার সময় এখানে পৌঁছে গেছি। তো গাড়িটা পার্কিং করে একটু হেঁটে চলে যাচ্ছি। তো আমাদের সাথে সাথে কিন্তু আমাদের যে টুনটুনি বেবিটাও হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছে, সে হচ্ছে একবার পিছনে যাচ্ছে আবার হচ্ছে সামনের দিকে এগুচ্ছে। তো এই তো দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমরা। আগে কিন্তু এটার নাম ছিল ভাসানী নভো থিয়েটার, অনেক দিন পরে আসলাম, যদিও এই রাস্তাতে বারে বারে যাই তবে নামটা ওভাবে খেয়াল করিনি। এখন দেখছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নভো থিয়েটার হয়ে গেছে। তো যাই হোক, সবাই মিলে একটু ছবি টবি তুললাম এইখানে, তাদের হচ্ছে মেমোরি রেখে দিল যে তারা ফার্স্ট টাইম আজকে হচ্ছে আমার ভাইয়ের বউয়ের জন্য এটা ফার্স্ট টাইম হবে। আমার ভাইকে এর আগেও নিয়ে এসেছি, তবে তার জন্য ফার্স্ট টাইম। আর এই যে আমরা ঢুকে গেছি নভো থিয়েটারের শো হচ্ছে 3:30 থেকে, আমরা 3টার মধ্যে ঢুকেছি। আর নভো থিয়েটার টিকিট কিন্তু হচ্ছে 100 টাকা করে, আর প্লাস হচ্ছে 30 টাকা করে আমরা দিয়ে ঢুকেছি 130 টাকা করে, কারণ এখানে কিন্তু বেবিদের জন্য একটু খেলার একটা মিনি পার্কও আছে। তো সেইখানে ভাবলাম যে আধা ঘন্টা তাদেরকে নিয়ে একটু সময় ব্যয় করবো, তারা একটু খেলাধুলাও করলো, আর তারপরে 3:30টার সময় আমরা হচ্ছে শো দেখতে যাব। তো ছোটরা কি খেলাধুলা করবে, আমরাও কিন্তু বড়রা কম যাই না, আমরাও একেবারে দোলনা টোলনা পেয়ে উল্টা পাল্টা দোলনাতে দোল দোল খেলেছি একেবারে। সেই আমার ভাইয়ের বউ থেকে শুরু করে মেয়ে থেকে শুরু করে ইভেন আমিও। তো মেয়ে তো মামির সাথে খুবই তার সখ্যতা, যেহেতু মামি বলে কথা, তারা দুজনে খুব হেলছে দুলছে, আর আমি তাদেরকে কিন্তু দোল দিয়ে দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে হচ্ছে আমিও কিন্তু ওই দোলনাতে বসে দোল খাচ্ছি। আর এইদিকে হচ্ছে বাবারা কি করছে জানেন, আমার বরমশাই তার ছেলেকে নিয়ে খেলানোতে ব্যস্ত, আর আমার ভাই হচ্ছে তার ছেলেকে নিয়ে খেলানোতে ব্যস্ত। মানে বাবারা ছেলেদেরকে নিয়ে খেলছে, নিজেরাও খেলছে, তারাও খেলাচ্ছে, আর এদিকে আমরা মায়েরা এগুলো করে বেড়াচ্ছি। আমার তো ভিডিও আছেই, পাশাপাশি হচ্ছে আমিও কিন্তু দোল খেয়ে বেড়াচ্ছি। তো যাই হোক, সবার এখন মোটামুটি খেলাধুলা শেষ, এখন চলে যাব সোজা হচ্ছে আমরা শোতে।
আর এদিকে দেখছি যে ভীষণ রকমের মেঘ অলরেডি করে ফেলেছে, আমরা বুঝতেই পারছিলাম যে আজকে ঝড় বৃষ্টি হবে। তো আমরা আপাতত একেবারে পারফেক্ট টাইমে শোর মধ্যে ঢুকে গেছি, আর এর মধ্যে কিন্তু একদম ঝড় বৃষ্টিও হয়ে গেছে, একেবারে কালবৈশাখী ঝড়ই কিন্তু আজকে মনে হলো যে হয়ে গেছে। আর সেই সময়টা কিন্তু আমরা একেবারে পারফেক্ট টাইমে একটা মাথা গোঁজার ঠাঁইও পেয়ে গেছি, আমাদের শোটাও কিন্তু দেখা হয়ে গেছে। তো এই তো সবাই মিলে সিট টিটে বসে গেছে, এখানে সিট প্ল্যানিং যদিও থাকে তবে সেই রকম ভিড় ছিল না বলে হচ্ছে যে যার ইচ্ছা মতো একদম সিটে বসে গেছি। এখন বসে থেকে শো দেখার অপেক্ষায় আছি। তো 1 ঘন্টা কিন্তু এখন এখানে শো হয়, তবে ফার্স্ট আধা ঘন্টা কিন্তু একদম হচ্ছে এই যে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মানে যার এখন বাংলাদেশ বলতে গেলে সত্যি কথা ওনার জন্য আমরা এই বাংলাদেশটা পেয়েছি। তো তিনারই হচ্ছে একেবারে আধা ঘন্টা তার ইতিহাসের হচ্ছে A to Z সব কিছু এইখানে হচ্ছে আপনারা শোর মাধ্যমে দেখতে পারবেন, দেশটা কীভাবে স্বাধীন হলো, ওনার কোথায় বাসা, উনি হচ্ছে মারা গিয়েছেন কীভাবে, মানে সব কিছু একটা ইতিহাসটা একটু সামারির মতো করে আধা ঘন্টার একটা শো আছে। তো সেটা আগে ফার্স্টে প্লে করে, আধা ঘন্টা হচ্ছে এই তার শো প্লে হবে, আর তারপরে বাকি আধা ঘন্টা হবে হচ্ছে মেইন যেটা আমরা যেটার জন্য গিয়েছিলাম নভো থিয়েটারে, যে নভোর হচ্ছে যে শোটা দেখতে গেছিলাম, তো সেই আকাশের বিস্তারিত ইতিহাস সেগুলোর শো হবে হচ্ছে আধা ঘন্টা। আমি কিন্তু এর আগে দুইবার দেখে গিয়েছি, তো আগে আবার এই সংযোজনটা ছিল না, যেটা হচ্ছে হিস্ট্রিটা আমাদের বাংলাদেশের হিস্ট্রি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যে হিস্ট্রিটা হয়েছে সেটা এখন আধা ঘন্টা সেই শোটা এখন ওরা তারা চালু করছে, আর আধা ঘন্টা হচ্ছে তারা হচ্ছে নভো থিয়েটারের যে মূল আকর্ষণ, যেটার কারণে কিন্তু নভো থিয়েটারটার নাম হয়েছে, মানে আমাদের আকাশের যত কিছু গবেষণা, যত কিছু আছে, যা কিছু আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানীরা, সেটা একটা একদম শো আকারে এভাবে সবাইকে দেখায়। তো সেটাই আসলে মেন আকর্ষণ ছিল সবার। তো আমার মেয়ে তো দেখে অনেক মজা পেয়েছে, আমার ভাইও দেখেছে, আর এরকম তো আমরা সবাই দেখতেই যাই। আমি এর আগেও দেখেছি, আবারও দেখলাম, কারণ অনেক বছর পরে গিয়েছি, ভুলে যায় তো কতদিন হলো। তো এরকম শোটা খুব সবাই মিলে একদম উপভোগ করলাম, বেশ ভালো লাগলো। আমার ছেলেও অনেক মজা করেছে, মেয়েও অনেক মজা করেছে। আর আকাশের ভেতরে যে কত কিছু আছে, কত যে অজানা তথ্য, তা কিন্তু জানতে হলে অবশ্যই নভো থিয়েটারে গেলেই আপনারা জেনে যেতে পারবেন, আর এটা কিন্তু বেশ ভালো লাগবে। তো আকাশ যারা পছন্দ করেন না এমন তো কেউ নাই পৃথিবীতে, আমার মনে হয় না। তো আকাশের মধ্যে যে কত কিছু আছে আর কত কিছুর মধ্যে যে আরও কত কিছু লুকায়িত আছে, তো সেগুলো সব অজানা তথ্য কিন্তু জানতে পারবেন হচ্ছে নভো থিয়েটারে গেলে। তা আমি তো মনে করি যারা ঢাকা শহরে থাকেন তারা তো অবশ্যই এই জায়গাগুলোতে গিয়েছেন। আর এই জায়গাগুলো কিন্তু একদম হচ্ছে সরকারি জায়গা, সরকারি জায়গা, সরকারি এগুলো শো, এগুলো কিন্তু সরকারি ছুটির দিনে প্রায় বন্ধ থাকে। তো এরকম উল্টাপাল্টা দিনে কিন্তু যেয়ে দেখে আসতে হবে। তো আমাদের তো শোটো দেখা শেষ হয়ে গেছে, এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন হচ্ছে কিন্তু আমাদের আবার উদ্দেশ্য হচ্ছে আমরা যাব হচ্ছে সামরিক জাদুঘরে।
যদিও আজকের ভিডিওতে কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড করতে পারবো না, কারণ একদিনে আসলে আমরা দুই জায়গাতে গিয়েছি, এত কিছু দেখেছি যেটা আসলে এই 10 মিনিটের ভিডিওতেও কিন্তু দিয়ে কাভার হবে না। সামরিক জাদুঘরে যেহেতু আমরা একেবারে মানে চোখ ছানা বড়া হয়ে গেছে, এত পরিমাণের জিনিসপত্র দেখেছি আর এত অজানা অনেক কিছু দেখেছি, তো সেগুলো নিয়ে ভাবছি আরেকদিন একটা ভিডিও আপলোড দেবো। যদিও আমি টুকটুক করে ভিডিও ক্লিপ নিয়েছি, অ্যাকচুয়ালি ওইভাবে ভিডিও ক্লিপও নেওয়া যাবে না, যেহেতু এটা আমাদের দেশের সম্পদ, দেশের গৌরব, ওভাবে দেওয়া যাবে না। তো আমরা এখন বাইরে বের হয়ে গেছি নভো থিয়েটারের বাইরে, আর যা বলেছিলাম সেটাই হয়েছে। দেখছি একেবারে তুল কালাম ঝড় বৃষ্টি হয়েছে, যদিও আমরা শব্দ পেয়েছিলাম, একদম রাস্তা টাস্তা ভিজে গেছে। আর আমরা বের হতে হতে কিন্তু ঝড় বৃষ্টি একদম থেমেও গিয়েছে। এখন সবাই মিলে বের টের হলাম, হয়ে আবার একটু হালকা পাতলা বাদাম, তারপর হচ্ছে যে শিমের বিচি ভাজা খেলাম। আর এইদিকে আমার ভাইয়ের বউ বেলু ফুলের এই যে হাতের এই ব্রেসলেট মালাগুলো দেখে সে তো অনেক খুশি, আর সে নিজে থেকে বলছে যে আপু আসেন আপনাকে আমি একটু মালা কিনে দিই। তো মালা কিনে দিয়ে কিন্তু সে আমাকে একদম হাতে পরিয়ে দিল, আমার মেয়েকে হাতে পরিয়ে দিল। সে নিজে থেকে হচ্ছে আমাদেরকে এই মালাটা গিফট করলো। আর এত সুন্দর বেলি ফুলগুলোর গন্ধ কি আর বলবো, এই বেলি ফুলগুলো খুব সম্ভবত রায়বেলি, এত দারুণ স্মেল, মানে ফুললি স্মেল নিয়ে একদম লোডেড ফুলগুলো। তো এই তো হাতে পরিয়ে দিল ভাইয়ের বউ, এই তো আমার চরম প্রাপ্তি, অনেক বেশি ভালো লাগলো। আসলে ছোটোখাটো জিনিসগুলো মানুষকে যে এত আনন্দ দেয় আর এগুলো যে ভালোবাসা কি আর বলবো, এগুলো আসলে প্রকাশ করা যায় না। তো এখন আমরা ঢুকে যাব হচ্ছে একদম সামরিক জাদুঘরে। তো এই জাদুঘরের ভিডিওটা আবার ইনশাল্লাহ নেক্সট যে কোনো একদিন দিয়ে দিব। তো আজকের ভিডিও এতটুকুই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে।